নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পূজা। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী বলা হয়। তো এই বছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পূজা কবে পালন করবেন, 2রা ফেব্রুয়ারি নাকি 3রা ফেব্রুয়ারি, এই নিয়ে নানা রকম মতভেদ বা দ্বন্দ্ব তৈরি হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বে আপনাদেরকে জানিয়ে দিই সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি। এছাড়া কবে আপনারা শাস্ত্রীয় বিধান অনুসারে সরস্বতী পূজা পালন করবেন। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে এবং বাংলা 1431 খ্রিস্টাব্দে বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে ইংরেজি 2রা ফেব্রুয়ারি এবং বাংলা 19শে মাঘ রবিবার দুপুর 12টা 12 মিনিটের পর। আর পঞ্চমী তিথি শেষ হচ্ছে ইংরেজি 3রা ফেব্রুয়ারি বাংলা 20শে মাঘ সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এবার জেনে নিন সরস্বতী পূজা আপনারা কবে পালন করবেন এবং পূজার শুভ সময় কখন রয়েছে। বন্ধুরা, সরস্বতী পূজা বা বসন্ত পঞ্চমী পূজা সাধারণত সূর্য উদয়ের পর করতে হয়, অর্থাৎ পঞ্চমী তিথির সময়কালের মধ্যে যেই দিন সূর্য উদয় হবে সেই দিন সরস্বতী পূজা করতে হবে। সেই জন্য উদয়া তিথি অনুসারে বাংলার 20 মাঘ এবং ইংরাজি 3রা ফেব্রুয়ারি সোমবার সূর্য উদয় হওয়ার পর সকাল 6টা 22 মিনিটের পর থেকে সকাল 9টা 59 মিনিটের মধ্যে সমস্ত পূজা শেষ করতে হবে। আর এই বছর 2025 সালে সরস্বতী পূজার বিশেষ শুভ সময় হচ্ছে সোমবার সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। তো তাহলে বন্ধুরা, আপনারা এই বছর 2025 সালে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে সরস্বতী পূজা পালন করবেন সঠিক সময়ের মধ্যে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জয় মা সরস্বতীর জয় লিখে জানাবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়।